হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি হারাবতী ক্যানেল পোল। তো এখানেতে অনেকগুলো টপ লেভেলের সেট আপের মুখোমুখি কম্পিটিশান আছে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এদিকে আছে হারাবতী যে ক্যানেল পোল, আর এখানেতে কী কী সেট আছে দেখানোর চেষ্টা করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানটাতে আছে দাস ইলেকট্রিক, এই যে এখানটা আছে দাস ইলেকট্রিক। সব সেট আপগুলো একে একে দেখানোর চেষ্টা করছি। দেখো এই দিকটাতে আছে দাস ইলেকট্রিক, দাস ইলেকট্রিকের ঠিক উল্টো দিকে আছে, পাশাপাশি দুটো সেট আছে, একটা হচ্ছে সাউন্ড সার্ভিস আর এই দিকটা হচ্ছে দি মিউজিক। আরও অনেক সেট আছে, সব একে একে দেখানোর চেষ্টা করব। দেখো এই দিকটা দি মিউজিক আর এই দিকটা আছে সাউন্ড সার্ভিস। এইখানেতে দুটো সেট আছে, এখানটা আছে মা রক্ষাকালী,
আগে বাচ্চাদের সাথে লড়, তারপর হারাবতী স্কুল ডাঙার ছেলেদের সঙ্গে লড়তে আসবি।
আর ওই পেছনটাতে ডেঞ্জার মিউজিক বাজছে। এই যে এখানটায় আছে মা রক্ষাকালী সাউন্ড, আর পেছনের দিকে যে ডেঞ্জার মিউজিক আরম্ভ করে দিয়েছে কম্পিটিশন। এখানে তো ডেঞ্জার মিউজিক অলরেডি কম্পিটিশন শুরু করে দিয়েছে।
আবেগ দাদা মিউজিক প্রোডাকশন, শ্যামদাসপুর থেকে। দম থাকলে হারাবতী স্কুল ডাঙার ছেলেদের সামনে জিতে দেখা। হারাবতী স্কুল ডাঙার ছেলেরা।
দেখো ক্যানেলটার ঠিক উল্টো দিকে আছে, এইদিকে আছে, এখানে তিনটে সেট আছে। এখানে আছে সাউন্ড মাস্টার, এদিকটা আছে maa jagatgouri সাউন্ড। দেখো এখানটায় সাউন্ড মাস্টার আর এখানটায় maa jagatgouri সাউন্ড। এগুলো এখন বন্ধ আছে, একটু বাদ করি কম্পিটিশন শুরু হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে প্রত্যেকটা সেট আপের ডিজি। দেখো এখানটাতে মহাকাল সাউন্ড, না এখানটা হচ্ছে maa shyamakali সাউন্ড, একটা সেট আছে এখানটাতে।